আসসালামু আলাইকুম দর্শক। অবশেষে একটি বিষয় খুব পরিষ্কার হলো যে সেখ হাসিনা সরকারের যে পতন হয়েছে এবং সেখ হাসিনা ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যেতে কেন বাধ্য হয়েছিল। তো দর্শক, আপনারা জানেন সেখ হাসিনার 15 বছরের যে শাসন আমল ছিল, এই শাসন আমলে তিনি নিষ্ঠুরভাবে বিরোধী যে দলের আন্দোলন সংগ্রাম সেটাকে তিনি কিন্তু নিস্তব্ধ করেছিলেন। হাজার হাজার শত শত মানুষকে তিনি খুন গুমের শিকার করেছেন। তো এটা যখন চলছিল তখন এই জুলাই আগস্টের যে গণ আন্দোলন, এই আন্দোলনকে কিন্তু তিনি কোনোভাবেই কিন্তু দমন করতে পারেননি। যদিও তার পুলিশ এবং তার র্যাব এবং তার দলীয় যারা সন্ত্রাসবাদী ছিল তাদের আক্রমণে প্রায় ১৫০০ মানুষ নিহত হয়েছিল এবং অসংখ্য মানুষ আহত হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত তাকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। তো এই বিদায়ের পিছনে আসলে মূল কারণটা ঠিক কী ছিল, এই বিষয়টা কিন্তু ইতিমধ্যে অনেকটা পরিষ্কার হয়ে গেছে সকলের কাছে। তো দর্শক, আপনারা জানেন যখন এই জুলাই আগস্টের যে এই বিপ্লবটা যখন চলছিল, যখন ছাত্র জনতা তাদের বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে সেখ হাসিনার বিদায় চাইছিল, সেখ হাসিনার পদত্যাগ দাবি করছিল, তখন তার পুলিশ, র্যাব এবং তার ক্যাডার বাহিনী তাদেরকে দমন করছিল। কিন্তু একটা পর্যায়ে এমন আসছিল যে পুলিশ, র্যাব এবং তার যে দলীয় ক্যাডার তারা কিন্তু কেউই কিন্তু এই ছাত্র জনতার সামনে কিন্তু দাঁড়াতে পারছিল না। সংঘর্ষ এমন একটা পর্যায়ে চলে গেছিল যে ছাত্র জনতাকে কোনোভাবেই কিন্তু আটকানো যাচ্ছিল না। ঠিক এই সময় সেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে কিন্তু গুলির নির্দেশ দেন এবং এই গুলির পরেও ছাত্র জনতার আন্দোলন, জনগণের যে এই বিক্ষোভ সেটাকে কিন্তু সামাল দেওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত তাকে বাধ্য হয়ে সেনাবাহিনীকে ডাকতে হয় এবং সেনাবাহিনীকে সেখ হাসিনা যে নির্দেশ দিয়েছিলেন সেটা হচ্ছে গুলি করবে, যতটা নিষ্ঠুরতা দেখানো যায় সেটা দেখিয়ে সেনাবাহিনী যাতে এই যে ছাত্র জনতার আন্দোলন সেটাকে যেন দমন করে। কারণ শেষ অস্ত্রটা সেখ হাসিনার কাছে এই সেনাবাহিনী কিন্তু ছিল। কিন্তু প্রথম দিকে সেনাবাহিনী ছাত্র জনতার উপর মারমুখী কিন্তু ছিল। আপনারা জানেন এই ছাত্র জনতার উপর এই সেনাবাহিনী, যে সেনাবাহিনীকে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী খুব শ্রদ্ধার চোখে দেখত, এই সেনাবাহিনী কিন্তু পজিশন নিয়ে জনগণের উপর গুলি চালিয়েছিল। এই দৃশ্য কিন্তু মোটামুটি শুধু বাংলাদেশ না, পৃথিবীর অনেক দেশের মানুষ কিন্তু এটা লক্ষ্য করেছিল। কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেনাবাহিনী কিন্তু আর গুলি করেনি, বরং ছাত্র জনতার সঙ্গে তারা একাত্মতা ঘোষণা না করলেও একটা নিরপেক্ষ অবস্থান নিয়েছিল। কিন্তু এখানে আপনাদের মনে রাখা দরকার যে এই যে সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থান নিয়েছিল, এই সেনাবাহিনী সেই সেনাবাহিনী যে সেনাবাহিনী আবার গুলিও করেছিল। তো যাই হোক, কেন সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থান নিয়েছিল এটার একটা কারণ কিন্তু আন্তর্জাতিকভাবে জানা গেল। আন্তর্জাতিক যে মানবাধিকার কমিশন আছে, যেটা মূলত রাষ্ট্রসংঘের দ্বারা পরিচালিত হয়, সেই রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক যিনি প্রধান ভলকার টুর্ক, তিনি বিবিসিকে সাক্ষাৎকারে যে বিষয়টা বলেছেন যে যখন বাংলাদেশে এই জুলাই আগস্টের যে গণহত্যা সংঘটিত হচ্ছিল এবং সেনাবাহিনীকে যখন মাঠটাকে ঠান্ডা করার জন্য সেখ হাসিনা নিয়ে আসেন, তখন সেনাবাহিনীকে এই রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনের যিনি প্রধান তিনি কিন্তু সতর্ক করে দিয়েছিলেন যে তারা যদি জনগণকে নিষ্ঠুরভাবে দমন করে এবং নিরপেক্ষ অবস্থান যদি তারা না নেয়, সেক্ষেত্রে এই সেনাবাহিনীর উপর আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা আসতে পারে এবং শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের যে সকল সেনা সদস্যকে নেওয়া হয় আগামী দিনে সেটা আর নেওয়া হবে না, এই বলে কিন্তু তিনি হুঁশিয়ারি দেন। এই ভলকার টুর্ক তিনি যে বিষয়টা উত্থাপন করলেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় এই বিষয়টার কারণেই শেষ পর্যন্ত এই সেখ হাসিনার দ্বারা নিয়োগপ্রাপ্ত এই সেনাপ্রধান তিনি হয়তো নিরপেক্ষতা অবলম্বন করেছিলেন। তো দর্শক, আমরা হয়তো অনেকেই ভাবি যে সেখ হাসিনার পতনের পিছনে অমুকে দায়ী ছিল, তমুকে দায়ী ছিল, অমুকের জন্য তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন, কিন্তু আসল যে বিষয়টা সেটা কিন্তু এখন সামনে চলে আসলো। তো দর্শক, বিষয় হচ্ছে এই যে ভলকার টুর যে সতর্কবাণী সেটা যদি সেনাবাহিনীর কাছে এসে না পৌঁছতো, তাহলে পুলিশ এবং র্যাব এবং সেখ হাসিনার এই লাঠিয়াল বাহিনী যেভাবে ১,৫০০ মানুষকে নিহত করেছিল এবং প্রথম দিকে সেনাবাহিনী যেভাবে পজিশন নিয়ে ছাত্র জনতার উপর গুলি চালাতে শুরু করেছিল, যদি এই নির্দেশ না আসতো বা এই হুঁশিয়ারি না আসতো, তাহলে হয়তো দেখা যেত যে আরও অনেক হাজার হাজার মানুষ নিহত হতো এবং বাংলাদেশের বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা ভিন্ন হতে পারত। সেখ হাসিনা হয়তো অনেকটা নিষ্ঠুরতা আরও প্রদর্শন করে ক্ষমতায় টিকে থাকত।